গ্রাম বাংলার ট্র্যাডিশনাল খাবারগুলির মধ্যে কলার মোচা অন্যতম। আজ এসেছি কলার মোচার একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, চিংড়ি দিয়ে কলার মোচার ঘন্ট। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা কলার মোচা নিয়েছি। এটাকে কিভাবে ছাড়াতে হয় দেখুন বন্ধুরা। এটা অনেকে ছাড়ানোর ভয়ে রান্নাও করতে চায় না, কিন্তু এটা ছাড়ানো খুবই সহজ এবং এটা খুব মজার রেসিপিও বানানো যায় এটা দিয়ে। প্রথমে কলার মোচার ফুলগুলো আমি বের করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ফুলগুলো বের করে নেব। নিয়ে এটাকে এর ভেতর থেকে যে শক্ত অংশটি আছে সেটাকে আমি এইভাবে বের করে দেব। এটা একটু ঝামেলাপূর্ণ হলেও রেসিপিটা কিন্তু খুবই মজার হয় এবং খুব সুস্বাদু হয়। এইভাবে আমি সম্পূর্ণটা বের করে নিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এর সঙ্গে আপনারা আলুও ব্যবহার করতে পারেন, তাহলে তরকারিটা খুব সুন্দর হয়। এবার প্রথমে এগুলোকে জল দিয়ে একটি পাত্রে ভালো করে সেদ্ধ করে নেব। আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবার মোচাগুলো ভালো করে ধুয়ে জলে দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো এবং অল্প লবণ। দিয়ে এটাকে ভালো করে 5 মিনিট সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, মোচাটাও আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন। আমি দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা এবং একটা গোটা লঙ্কা। এরপরে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম আদা বাটা। এটা আমি রসুন ছাড়াই বানিয়েছি। রসুন দিয়ে রান্না করলে এর গন্ধটা একটু অন্যরকম হয়, আমি রসুন ব্যবহার করিনি। এবার মশলাটি কষানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। এটা আমি আমিষভাবেই বানিয়েছি, কুচো চিংড়ি দিয়ে দিলাম। এই চিংড়ি দিয়ে বানানো রেসিপিটা সত্যিই খুব ভিন্ন স্বাদের এবং মজাদার রেসিপি। এবার সিদ্ধ করে রাখা মোচাগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
বন্ধুরা, এটা নিরামিষভাবে বানালেও ছোলা দিয়ে বানানো যায়। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম 1 চামচ চিনি, এটা একটু মিষ্টি স্বাদের হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এটাকে ভালো করে মেশাবো। আমার ভালো লাগার জন্য আমি দিয়ে দিলাম 4টে গোটা লঙ্কা, আপনারা নাও দিতে পারেন। হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো এবং 1 চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। নিলেই আমাদের প্রস্তুত কলার মোচার ঘন্ট চিংড়ি দিয়ে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি দিয়েও খাওয়া যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। পুরোপুরি প্রস্তুত আমার কলার মোচার রেসিপি। নমস্কার।